দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে দয়াময় আল্লাহ তিনি শিক্ষা দিয়াছেন কুরআন তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহার দায় রত রহিয়াছে তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত কর এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য ইয়াতে রইয়াছে ফল মূল এবং খরজুর বৃক্ষ যার ফল আবরণযুক্ত এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধুম অগ্নিশিকা হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি দুই উদায় অচল ও দুই অস্তাচলের নিয়ন্তা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ সমূহ তাঁহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিময় মহানুভব সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আকাশ আকাশমণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যেরত সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হে মানুষ ও জিন আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হে জিন ও মনুষ্য সম্প্রদায় আকাশমণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যেই আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙ্গে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুঁটি ও পা ধরিয়া সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইহাই সেই জাহান নাম যাহা অপরাধীরা অবিশ্বাস করিত উহারা জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানের মধ্যে ছুটাছুটি করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে দুইটি উদ্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রভমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই সকলের মাঝে রইয়াছে বহু নয়না যাহাদেরকে পূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তাহারা যেন পদ্ম ও প্রবাল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সবুজ এই উদ্যান দুইটি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে আছে উচ্চলিত দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরচুর ও আনার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই উদ্যান মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তাহারা হুর তাঁবুতে সুরক্ষিতা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইহাদেরকে ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উহারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কত মহান তোমার প্রতিপালকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব